স্বরাষ্ট্র উপদেষ্টা সচিবালয়ের আগুনের বিষয়ে আমাদেরকে ব্রিফ করেছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সেই ব্রিফিং আমরা এখন শুনব।
তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
ওটা আপনারা পাবেন,
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছেন?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
ওটা আপনারা পাবেন।
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছে কিনা আপনাকে?
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি, স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি, একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা।
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
এটা তদন্তের আগে বলা যাবে না।
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো। আচ্ছা, ভালো থাকেন।
Thank you sir.
ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন।
ভাই ভাই এই যে ডিবিসি তহিদ ভাই কই? এই তহিদ ভাই, thank you, thank you.
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি, স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি, একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা।
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
এটা তদন্তের আগে বলা যাবে না।
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।